পায়ে হেঁটে 2 ঘন্টায় প্রায় 2 লাখ ফিলিস্তিনি উত্তর গাজায় ফিরেছে বলে একজন কর্মকর্তা জানিয়েছেন। জিম্মি আরবেল ইয়াহুদের মুক্তির বিষয়ে হামাসের সঙ্গে সমঝোতার পর ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফেরার পথ খুলে দিয়েছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলের সামরিক বাহিনী সোমবার সকাল 7টা থেকে পায়ে হেঁটে আল রশিদ স্ট্রিট এবং সকাল 9টা থেকে গাড়িতে করে সালাহ আল দিন স্ট্রিট অতিক্রম করার অনুমতি দেয়। গাজা নিরাপত্তা বাহিনীর একজন কর্মকর্তা বলেছে, সীমান্ত খুলে দেওয়ার পর 2 ঘন্টায় 2 লাখেরও বেশি মানুষ পায়ে হেঁটে উত্তর গাজায় প্রবেশ করেছে। স্থানীয় সময় সকাল 9টায় চেক পয়েন্টগুলো খুলে দেওয়ার পর পায়ে হেঁটে প্রবেশের জন্য অনুমতি দেওয়া হয়। গাজার সরকার বিশাল সংখ্যক বাস্তুচ্যুত মানুষের গাজার উত্তরে ফেরা সহজ করতে ৫,৫০০-এরও বেশি লোক নিয়োগ দিয়েছে। সরকারি হিসেব অনুযায়ী গাজা এবং এর উত্তরে ফিরে আসা বাস্তুচ্যুতদের জন্য প্রায় ১,৩৫,০০০ তাঁবু নির্মাণ প্রয়োজন, কেননা সেখানকার ধ্বংসপ্রাপ্ত বাড়িগুলো এখন আর থাকার উপযোগী নয়।